আমি যুবক ভাইদেরকে হাত জোর রিকোয়েস্ট করব যে যুবক ভাইরা, আপনারা দয়া করে বছরের শুরুটা গুনাহের মাধ্যমে করবেন না, বছরের শুরুটা যেন নেক আমলের মাধ্যমে হয়। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, সকলেই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। তো দুই হাজার পঁচিশ সালের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকে আলোচনা করব যে নতুন বছর উপলক্ষে আমাদের করণীয় কি, আমাদের কি করা উচিত আর আমরা কি করে থাকি। প্রথমে জানাচ্ছি নতুন বছর উপলক্ষে আমাদের কি করা উচিত। বছর যখন একটা বছর শেষ হতে চলে তখন আমাদের ভাবা উচিত, আমাদের চিন্তা করা উচিত যে এই যে বছরটা অতিক্রম করলো, এই বছরের মধ্যে আমার কি কি উন্নতি হয়েছে এবং এই বছরের মধ্যে আমার কি কি অবনতি হয়েছে, এই বছরের মধ্যে আমার কতগুলো দুর্ঘটনা হয়েছে এবং এই বছরের মধ্যে আমার কতগুলো সফলতা এসেছে। এই বিষয়গুলো যোগ বিয়োগ করার সময় হচ্ছে যখন বছর শেষ হয় তখন। অথচ আমরা এই বিষয়গুলো আমরা কখনো ভাবি না যে আমার যে বছরটা চলে যাচ্ছে সেই বছরে আমি কি কি অর্জন করেছি, কি কি হারিয়েছি, এগুলো আমরা ভাবি না। আমরা এটা চিন্তা করি না যে একটা বছর আমার থেকে অতিক্রম করলো মানে কি আমার জীবন থেকে একটি বছর কমে গেল। আমরা ভাবি যে মানুষের বয়স বাড়ে, কিন্তু বয়স বাড়ে না, মানুষের বয়স হচ্ছে দিন দিন কমতে থাকে। যেমন একটা মোমবাতি যখন নতুন থাকে তো এটা পূর্ণ একটা মোমবাতি থাকে, যখন যখন এটার মাথায় আগুন লাগিয়ে দেওয়া হয় তখন আস্তে আস্তে মোমবাতি শেষ হতে চলে, শেষ হতে থাকে। তো মানুষের জীবনটা হচ্ছে এরকম একটা মোমবাতির মতো, মানে আগায় যদি আগুন লাগিয়ে দেওয়া হয়, মানে একটা মানুষের যখন জন্ম হয় তো জন্মের একদিন হলো মানে কি তার জীবন থেকে একটা দিন কমে গেল। তো আমরা এই বিষয়গুলো ভাবি না। সুপ্রিয় দর্শক, বছর শেষ হলে আমাদের এই বিষয়গুলো ভাবা উচিত, আহারে আমার জীবন থেকে তো একটা বছর চলে যাচ্ছে, এই বছরের ভেতরে আমি কি কি করেছি, আমার আগামী বছর কি কি করা দরকার, কি কি করা প্রয়োজন, সে বিষয়ে আমাদেরকে ভাবতে হবে। আর আমরা সাধারণত যেটা করি সেটা হচ্ছে যে বিশেষ করে যুবক ভাইরা, বছর যেদিন শেষ হয় সেদিন দেখা যায় যে বক্স বক্সের মাধ্যমে খুব জোর আওয়াজে গান বাদ্য বাজানো হয়, হই হুল্লা করা হয়, তারপরে খাদ্যের ব্যবস্থা করা হয়, খাবারের ব্যবস্থা করা হয়। এরপর যখন রাত বারোটা বেজে যায়, বারোটা এক বেজে যায়, তখন সাথে সাথে যুবকরা বিশাল জোরে একটা চিল্লানি দেয়। তো এটা এটাকে বলা হয় থার্টি ফার্স্ট নাইট। তো বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে এটাকে উদযাপন করে। তো এই যে উদযাপনগুলো, এগুলো কিন্তু কোরআন হাদিসের কোথাও নেই। এটা হচ্ছে একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে একটা নতুন বছর আপনার জীবনে শুরু হচ্ছে, নতুন বছরের শুরুতেই আপনি বছরটাকে শুরু করতেছেন কিসের মাধ্যমে? ওই গান বাদ্যর মাধ্যমে, গুনাহের মাধ্যমে, হই হুল্লা করার মাধ্যমে আপনি আপনার বছরটাকে শুরু করতেছেন। সুতরাং আপনার পুরো বছরটা এরকমভাবে ধ্বংস হয়ে যাবে, পুরো বছরটা আপনি ঠিকভাবে চলতে পারবেন না। আর আপনার বছর শুরু হওয়ার সাথে সাথে আপনার যেটা করণীয় ছিল সেটি হচ্ছে যে বছর যখন শুরু হচ্ছে, রাত বারোটা এক যখন বেজে গেছে, সাথে সাথে আপনাকে কি করা, নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যাওয়া, আগে থেকে অজু করে তাসবিহ পড়তে থাকা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তাসবিহগুলো আপনি পড়তে থাকলেন। রাত বারোটা এক যখন বেজে গেল, সাথে সাথে আপনি নফল নামাজে দাঁড়িয়ে গেলেন, দুই রাকাত নফল নামাজ পড়লেন, আল্লাহর কাছে দুই রাকাত নফল নামাজ পড়ে দুই হাত আল্লাহর দিকে উঠিয়ে দুই চোখের পানি পানি ফেলে আল্লাহর কাছে দুইটা চান, দুইটা বিষয় চান আল্লাহর কাছে। মনে রাখবেন, এইভাবে যদি আপনি আপনার বছরটাকে, নতুন বছরটাকে শুরু করতে পারেন, তাহলে আমি অনেকটাই নিশ্চিতভাবে বলতে পারি যে পুরো বছরের মধ্যে আপনি ভালো কাজ করার সুযোগ পাবেন অন্য বছরের তুলনায়। সুতরাং আমি যুবক ভাইদেরকে হাত জোর রিকোয়েস্ট করব যে যুবক ভাইরা, আপনারা দয়া করে বছরের শুরুটা গুনাহের মাধ্যমে করবেন না, বছরের শুরুটা যেন নেক আমলের মাধ্যমে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিষয়টাকে সঠিকভাবে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দর্শক, পরবর্তী ভিডিওতে কি বিষয়ে আলোচনা করতে পারি কমেন্টে বলে যাবেন। আর আজকের আলোচনাটি আপনার জন্য যদি ভালো মনে হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আল্লাহি তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।